আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি অনেক কার্যকরী একটি আমল। আপনাদের রিকোয়েস্টের বা অনুরোধের আমলগুলোই আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আজকের আমলটি একটি বশীকরণ আমল। এটি কোনো অবিবাহিত নারী কিংবা বিবাহিত নারী, শুধু নারী পুরুষের বশীকরণের আমল নয়, এটি একটি আশ্চর্যজনক একটি আমল। আজকের আমলটি খুবই আশ্চর্যজনক আমল, আপনারা করলে হয়তো তখন বুঝতে পারবেন এমন একটি আশ্চর্যজনক আমল। আসলে একজন নারী একজন ছেলেকে ভালোবাসে দীর্ঘদিন থেকে, কিন্তু বিয়ে করছে না। সেই নারীটির জীবনে অনেক দুঃখ কষ্ট বয়ে আসে, অনেকেই আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। আবার অনেক ছেলে অনেক নারীকে অনেকদিন সম্পর্ক করছে কিন্তু বিয়ে করছে না, সেই ছেলেটিও এমনকি আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। সেই সব মানুষদের জন্য আজকের আমল এটি অতি কার্যকারী একটি আমল। এবং আবার দেখা গেছে পুরুষে পুরুষেও আপনি এটি বশীকরণের কাজ করতে পারবেন। কোনো পুরুষ আপনার বাধ্য নয়, তাকে আপনি বাধ্য করাতে পারবেন। বাধ্য করিয়ে আপনি সে দেখবেন যে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, এরকম আর কি। তবে সেটি অধিক পরিমাণে নয়, অন্তত আপনার প্রতি একটু হলেও সে দুর্বল হয়ে যাবে, আপনি যা বলবেন সে রাখার চেষ্টা করবে, এরকম আমি আপনাকে বোঝাচ্ছি, ঠিক সেম এরকম হবে। তো আজকের আমলটি খুবই একটি আশ্চর্যজনক আমল, আপনারা হয়তো করলে বুঝতে পারবেন। ইতিমধ্যে আপনারা জানেন নিশ্চয়ই যে আমি সবসময় সঠিক আমলগুলো তুলে ধরার চেষ্টা করি। এর পিছে নির্দিষ্ট একটি কিছু কারণও আছে। কারণটা এটাই যে আমি আপনাদের সময়গুলো অপচয় করতে চাই না, কারণ দুনিয়াতে আজ আছি কাল নাই, হয়তো একদিন চলে যাব, আমার আমল বা আমার ভিডিওগুলো থেকে যাবে। তো মিথ্যা কিছু প্রচার হবে, মিথ্যা কিছু দেখবেন, আমার গুনাহ হবে এবং এতে আমি ক্ষতিগ্রস্ত হব। আমি সেরকম কিছু চাই না, আমি এগুলো বোঝার চেষ্টা করি, তাই সত্যটা তুলে ধরার চেষ্টা করি। প্রতিটা আমলের ক্ষেত্রে সঠিক এবং আপনারা নেক ইচ্ছা নিয়ে আপনারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। তবে এই আমলের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই অনুমতির প্রয়োজন হবে, আপনারা অনুমতি নিয়ে এই আমলগুলো করার চেষ্টা করবেন। অনুমতির জন্য অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, এগুলো আপনি লিখে আমাকে দেবেন। আমি সেই কমেন্টে আপনাকে একটা লাইক করব। যদি লাইক করি তাহলে বুঝবেন যে আসলে সঠিক হয়েছে, আমি এটি অনুমতি দিয়ে দিচ্ছি। কিংবা আমার সাথে আপনি যোগাযোগ করেও অনুমতি নিতে পারবেন। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা সেখান থেকে আমার অনুমতি নিতে পারবেন। অনুমতি নিয়ে আমলটি করার চেষ্টা করুন, ইনশাল্লাহ সঠিক হয়ে যাবে। আমি আমলের নিয়মের দিকে আসি।
আমলটি করার জন্য অবশ্যই যাকে করবেন সেই ব্যক্তির একটি জামা কাপড় লাগবে ব্যবহৃত। যে জামা কাপড়টি পরে সেই জামা কাপড়েই আপনি আপনার নাম, তার নাম, তার বাবার নাম, মায়ের নাম এগুলো লিখতে পারেন, অথবা যে কোনো একটি নাম, তার নাম, তার মায়ের নাম অথবা বাবার নাম লিখতে পারেন, তাতেও সমস্যা নেই। অথবা বাবা মার নাম, দুইজনের নাম লিখলেও সমস্যা নেই। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম সেমভাবেই আপনি এভাবে লিখতে পারেন। এভাবে লিখে আপনারা এটি শ্মশানঘাটে আপনাকে পুঁতে রাখতে হবে। শ্মশানঘাটের যতটুকু এরিয়া এর মধ্যে আপনাকে এটি পুঁতে রাখলেই হবে। আচ্ছা, অনেকের ক্ষেত্রে শ্মশানঘাট হয়তো বা পাওয়া অনেক মুশকিল হয়ে যায়, বিশেষ করে যারা দেশের বাইরে থাকে। আচ্ছা, তাদের জন্য এটি উপায় আছে। তাদের জন্য তারা মহাসাগর যেগুলো আছে, আসলে এটি সাগরের কথা বলা হয়েছে কিতাবে, আমি সেখান থেকে উল্লেখ করছি যেহেতু আমলটি সাগর, আপনাকে সাগরে এটি নিক্ষেপ করতে হবে। সাগরে কবরস্থানের মাটি নিয়ে আপনাকে নিক্ষেপ করতে হবে। কবরস্থানের মাটি সহ এই কাপড়টা বেঁধে আপনাকে সেই সাগরে নিক্ষেপ করতে হবে। নিশ্চয়ই কবর পাবেন, নিশ্চয়ই আপনাকে শ্মশানঘাটের মাটি নিলে হবে না, কবরস্থানের মাটি নিতে হবে। কবরস্থানের মাটি নিয়ে ওই মাটিটাই ওই কাপড় দিয়ে বেঁধে আপনারা সাগরে নিক্ষেপ করতে হবে। আর যদি আপনারা শ্মশানঘাটে পুঁতে রাখতে চান তাহলে আপনারা ওই কাপড়টা শুধু শ্মশানঘাটে আপনারা পুঁতে রেখে আসেন। আশা করছি যে এটা অল্প কিছুদিনের মধ্যেই সে আপনার হয়ে যাবে, সে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। আপনারা বিশ্বাসের সাথে আমলগুলো করার চেষ্টা করুন। আমি সঠিক আমলগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি শুধু দোয়া চাই আপনার কাছে, আপনারা শুধু দোয়া করবেন। একান্ত আমলের কোনো সমস্যা হলে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আরও আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।